তো চলো দেখিনি এই মার্কেটর অভিক্ষেপটা কোথায় থেকে এসেছে, হ্যাঁ, বা কে এর নামকরণ করেছে। দেখো দেওয়া রয়েছে স্ক্রিনে তোমাদের, জেরার্ডাস মার্কেটরের নাম অনুসারে এই অভিক্ষেপটিকে মার্কেটর অভিক্ষেপ নামকরণ করা হয়েছে, যেটি 1569 সালে বেলজিয়ামের ভৌগোলিক ও মানচিত্র বিশেষজ্ঞ জেরার্ডাস মার্কেটর এই অভিক্ষেপটি তৈরি করেন। পরে অনেক গণিতবিদ বা ভৌগোলিক মার্কেটর অভিক্ষেপের গাণিতিক নিয়মকে আরও উন্নত করেছে। তো এই যে মার্কেটর অভিক্ষেপ, তো এই অভিক্ষেপের বৈশিষ্ট্য ধর্ম। মার্কেটর অভিক্ষেপ তোমরা অন্যান্য ক্লাসে জানবে, আলাদা টপিক, যেমন হচ্ছে বেলুন অভিক্ষেপ, সেই প্রায় অনেকটা বেলুন অভিক্ষেপ ও সম আকৃতির অভিক্ষেপ এই মার্কেটর অভিক্ষেপটা। মার্কেটর অভিক্ষেপ মেরুবিন্দুকে সরলরেখা হিসেবে দেখানো হয়, অর্থাৎ মেরুবিন্দুর বিচ্যুতির পরিমাণ অসীম। এবং দেখো যে এই অভিক্ষেপ সবগুলিকে একই কোণে কেটে এই অভিক্ষেপের কোনো বিচ্যুতি দেখা যায় না, তাই ওকে ড্রাম লাইন অর্থাৎ লক্ষ্য ড্রাম বলা হয়। এই যে অভিক্ষেপ সেটা তোমরা দেখবে মার্কেটর অভিক্ষেপ বিভিন্ন, যেহেতু রাম লাইন বা কম্পাসের কৈন্দিক মান সমান থাকে, তাই জাহাজ বা বিমান চলাচলের ক্ষেত্রে অভিক্ষেপ ব্যবহার করা হয়। চলো দেখিনি এই যে মার্কেটর অভিক্ষেপ, মার্কেটর প্রজেকশন কিভাবে আমাদেরকে অঙ্কন করতে হবে। আমরা অন্যান্য যে অভিক্ষেপগুলো দেখেছি স্টেপ 1 2 3 এইভাবে করেছে, সেইভাবেই আমরা এই অঙ্কন করার চেষ্টা করব। চলো দেখো, একটা আমি কোশ্চেন স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিয়েছি। দেখো দেখতে পাচ্ছ 1:295, 295-এর পরে যে 6টা শূন্য আছে, স্কেলে 20 ডিগ্রি ব্যবধান দেওয়া আছে এবং পৃথিবীর মানচিত্রের জন্য একটি মার্কেটর অভিক্ষেপ অঙ্কন করব। তো কিভাবে করব সেটা আমরা চলো দেখে নিই। আমরা স্টেপ 1 দেখো, লক্ষ্য করো, স্টেপ 1 আমরা কি লিখেছি, সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে আর is equal to, যে একটা ফর্মুলা আছে এটা সব ক্যালকুলেশনের ক্ষেত্রেই লাগে, কি পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ বাই আর এফ। তো পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ আমাদেরকে বলেছিলাম আগে অন্য ক্লাসে যে ফর্মুলাটা মুখস্থ রাখার জন্য, কি পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ 640-এর পর 6টা শূন্য বাই তোমাদের যে মানচিত্রে যে স্কেলটা দেওয়া আছে প্রজেকশনের ক্ষেত্রে সেই স্কেলটা আমরা লিখলাম। চলো ক্যালকুলেটরের সাহায্যে বের করে দেখলাম যে 2.17 সেন্টিমিটার হয়েছে। তাহলে স্টেপ 1 কমপ্লিট। তারপরে যে স্টেপ 2 যে 2 নম্বর পয়েন্ট করতে হবে, স্টেপ 2 এ যে অক্ষরেখা নির্বাচন, তোমরা এখানে লক্ষ্য করো, দেখো এখানে কোনো কিন্তু আমাদের অক্ষরেখার ব্যবধান দেয়নি, আমাদের দিয়ে দিয়েছে পৃথিবীর মানচিত্র। তাই আমরা যদি দেখি যে দুটি গোলার্ধ, তাই না, একটা উত্তর গোলার্ধ একটি দক্ষিণ গোলার্ধ, নর্থ পোল একটি সাউথ পোল। তো আমরা দেখে নিই যে 20 ডিগ্রি ব্যবধান বলেছে, 0 থেকে 20 ডিগ্রি ব্যবধান বলেছে নিরক্ষরেখা বরাবর। তাহলে অক্ষরেখাগুলি আমাদের জানি পৃথিবীর উত্তর দক্ষিণ বরাবর বিস্তৃত, তাই যেহেতু আমরা অক্ষরেখা নির্বাচন করছি, তাই 20 ডিগ্রি যেহেতু ব্যবধান বলেছে, তাই আমরা 20, 40, 60, 80, দেখো নর্থ সাউথ দুটো পোলে কিন্তু দেখাতে হবে। তাই আমরা স্টেপ 2 ওইভাবে কমপ্লিট করেছি। স্টেপ 3 যে আছে তোমাদের দেখো লক্ষ্য রাখো, দ্রাঘিমা রেখা নির্বাচন। দেখো পৃথিবীর দ্রাঘিমা রেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত এবং তোমরা দেখো 180 ডিগ্রি ইস্ট, 180 ডিগ্রি ওয়েস্ট। তো তোমরা এইভাবে নির্বাচন করবে যে 20 ডিগ্রি ব্যবধান, তাহলে আমরা জানি যেদিক অঙ্কন করি তার ডান দিক হচ্ছে দেখো পূর্ব আর বাঁ দিক পশ্চিম। তাই আমরা এই দেখো 180 ডিগ্রি উপর দিকে লক্ষ্য করো, 180 ডিগ্রি পশ্চিম, 160 মানে 20 করে গ্যাপ দিয়ে দিয়ে আমরা দেখো আমরা 20 ডিগ্রি ওয়েস্টে চলে এসেছি। আবার 0 থেকে শুরু করেছি, 0 20, এগুলো আবার ইস্টে আছে, ইস্টের দিক। তো এভাবে তোমরা এই দ্রাঘিমা রেখাগুলি নির্ণয় করো। হ্যাঁ দেখো মোট কটা রয়েছে একটা দেখে নেবে, 1 2, প্রায় দেখবে 9টা করে থাকবে, 9টা করে দুটি গোলার্ধে একটি উত্তর, সরি উত্তর নয়, ইস্ট এবং ওয়েস্টে কিন্তু 9টা করে দিকের দেখানো আছে দ্রাঘিমা রেখাগুলো। তো স্টেপ 4-এ চলো দেখো কী করতে হবে আমাদেরকে। স্টেপ 4-এ নিরক্ষরেখার মধ্যে দ্রাঘিমা রেখার ব্যবধান, আমরা যে নিরক্ষরেখার যে ইকুয়েটার বরাবর যে দ্রাঘিমা রেখা অঙ্কন করব সেই যে একটি ব্যবধান, সেই ব্যবধান কিন্তু মানগুলো কিন্তু সবারই সমান হবে। যে আমরা যে উপরে দ্রাঘিমা রেখা নির্বাচন করলাম সেই 20 ডিগ্রি ব্যবধানে, সেই স্টেপ 4-এ যে নিরক্ষরেখা বরাবর যে দ্রাঘিমা রেখার ব্যবধান, সে ফর্মুলা কী আছে 2 পাই আর বাই 360 ইন্টু ব্যবধান ইন্টারভ্যাল। তো এই 2 পাই আর বাই 360 ইন্টু ব্যবধান, ব্যবধান তো আমাদের দেওয়া আছে, আর 2 গণিত 22 বাই 7, পায়ের মান আমরা অন্যান্য ক্লাস আমরা পড়ে এসেছি, 22 বাই 7কে দেখো ভাগ করলে 3.14 হয়, ইন্টু আর এর মান আমাদের অলরেডি দেওয়া আছে অঙ্কতে, তো সেই হিসেবে আমরা বসিয়ে নিই। বাই 360 আছে, দেখো আমি বসিয়ে নিয়েছি, তারপরে ক্যালকুলেশন করে 0.76 সেন্টিমিটার হয়েছে। চলো স্টেপ 4 কীভাবে অঙ্কন করব সেটা দেখে নিই। স্টেপ 4 দেখো মূল মধ্য রেখা থেকে পৃথিবীর উত্তর দক্ষিণ বরাবর মূল মধ্য রেখা, তাহলে মূল মধ্য রেখা থেকে নিরক্ষরেখার ব্যবধান অর্থাৎ 20 ডিগ্রি যে ব্যবধান আছে সেখানে অক্ষরেখার দূরত্বটা আমরা নির্ণয় করব। যে আমরা মূল মধ্য রেখা বরাবর যে সকল অক্ষরেখাগুলি নির্ণয় করব তার ব্যবধানটা আমরা দূরত্ব কতটা জায়গা বিস্তার করে অবস্থান করছে অক্ষরেখাগুলি সেটা আমরা নির্ণয় করব। ফর্মুলা কি দেখো সহজ পদ্ধতিতে, এটা কিন্তু মনে রাখতে হবে ফর্মুলা, তাহলে আমরা কিন্তু ক্যালকুলেশনটা সহজে করতে পারবো। কি formula? R into 2.3026 into log tan 90 plus theta by 2। এটা তোমাদেরকে সবাইকে কিন্তু মনে রাখতে হবে, R into 2.3026 into log tan 90 plus theta by 2। চলো দেখো আমি এই ফর্মুলাটা কীভাবে তোমাদের সাথে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি। দেখো ওই ফর্মুলাটাই আমরা ভেঙে দিয়েছি। প্রথমে দেখো আমরা থিটার ঘর করেছি, থিটা মানে অক্ষরেখার মান, যে তোমরা অক্ষরেখার মানগুলো আছে সেটা এই অক্ষরেখার মানের ঘরে লিখে দেবে। 20 degree north south, 40 degree north south, 60 degree north south আর 80 ডিগ্রি নর্থ সাউথ। এবং পরের যে R into 2.3026 log tan 90 plus theta by 2, এই যে মানটা আছে দেখো আমরা এই ফর্মুলার সাহায্যে কীভাবে ভেঙেছি তোমরা লক্ষ্য করো, এটা ভালো করে বুঝে নিলে সহজেই তোমরা ক্যালকুলেশনটা করতে পারবে। তো পাশাপাশি তোমরা দেখো 7টা ঘর আছে, 7টা ঘর দেওয়া আছে এবং উপর নিচে 5টা ঘর। তো এইভাবে তোমরা টেনে নেবে। তারপর প্রথম থিটার ঘর, তারপর 90 প্লাস থিটা বাই 2 কী করে নির্ণয় করলাম বুঝে নাও। 90 প্লাস থিটা, থিটা মানে 20, তাই 90 আর 20 যদি যোগ করি মানে কত হয়, 90 আর 20, 90 110 বাই 2 মানে 55। দেখো আমি 55 লিখে দিয়েছি প্রথম ঘরে। আর এর মান তো দেওয়া আছে রেডিয়াস, অর্থাৎ সবারই একই এই মান, আর ইন সেন্টিমিটার যেটা বেরিয়েছে সৃজনী ভৌগোলিকের ব্যাসার্ধ স্টেপ ওয়ানে 2.17, আর ইন্টু 2.3026 যে আছে যে আর এর সঙ্গে আর এই 2.3026 এর গুণ করলে 4.99। এইভাবে তোমরা দেখো সবগুলোই নির্ণয় করবে, এটা সব এক হবে, তাই আমি এইভাবে দেখিয়েছি। তো tan 90 plus theta by 2, 90 plus theta by 2 এর মান আমরা অলরেডি পেয়ে গেছি, 90 প্লাস থিটা বাই 2-র মান অলরেডি পেয়ে গেছি। এই দেখো 55, তাহলে 50 ট্যান লিখবে তোমরা ক্যালকুলেটারে, ট্যান টিপবে, ট্যান, দাঁড়াও আমি একটু দেখিয়ে দিই। আমি ক্যালকুলেটার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো ট্যান 90 প্লাস থিটা বাই 2 কীভাবে নির্ণয় করব, তো আমি তোমাদেরকে বললাম কি ক্যালকুলেটারে ট্যান টিপে দাও, এই ট্যান 90 প্লাস থিটা বাই 2, দেখো এদিকে 55 দেওয়া আছে, তাই এখানে 55 লিখে দাও, নিয়ে সমান দিয়ে দাও। দেখো 1.428, 1.428 যে মানটা বেরিয়েছে, আমরা এখানে 1.43 দেখো লিখেছি, 48 মানে 5-এর বেশি, দেখো 4-এর পর 8 আছে, 8টা বেশি, 5-এর বেশি, তাই আমরা ওটাকে 5 করে নিতে পারি, তাই এটা 1.42 আছে, দেখো 8 আছে তারপরে 2 এর পর, তাই আমরা 2টাকে 3 করে নিয়েছি, দেখো 1.43। এইভাবে তোমরা আমি যে প্রসেসে দেখালাম ক্যালকুলেটারে ট্যান টিপবে, ট্যানের পরে যে 90 প্লাস থিটা বাই 2-র মানগুলো আছে সেটা লিখে দিলে সরাসরি তোমরা পেয়ে যাবে মানগুলো ট্যান 90 প্লাস থিটা বাই 2 এর। তারপর চলো দেখো log tan 90 plus theta by 2, already tan 90 plus theta by 2 এর মান পেয়ে গেছি, তাই না? তাহলে ক্যালকুলেটারে তোমরা কি টিপবে দেখে নাও, লক্ষ্য করো ক্যালকুলেটারে লগ টিপবে শুধু, লগের পর অলরেডি আমাদের মান দেওয়া আছে ট্যান 90 প্লাস থিটা বাই 2, মানটা পেয়ে গেছি। তাহলে লগ টিপে কি করব, 1.1 পয়েন্ট কত আছে মান 43 43 সমান দেখো 0.155, 0.155, 0.155 আমরা 0.16 লিখতে পারি। তাই দেখো আমরা 0.16 লিখে নিচ্ছি। এইভাবে তোমরা সব মানগুলো বের করে নেবে। তারপরে দেখো R into 2.3026 log tan 90 plus theta by 2, all formula আমরা ইউজ করেছি, যেটা আমাদের সহজ হবে ক্যালকুলেশনটা করতে। কি করব আমরা, লগ tan 90 plus theta by পেয়ে গেছি, আর একটা আর ইন্টু আছে, আর ইন্টু 2.3026 আমরা একটা আগেই করে নিয়েছি 4.99। এই যে 4.99কে এই যে লগ tan 90 plus theta by 2 যে 0.16 গুণ করলে আমরা 0.79 পেয়ে গেছি। এইভাবে তোমরা 4.99কে এইগুলো দিয়ে গুণ করলে আমরা মূল যে অক্ষরেখা আমাদেরকে বিস্তার অঙ্কন করতে হবে সেই মানগুলো কিন্তু আমরা পেয়ে যাব। দেখো পরপর বের করে নিয়েছি। চলো এভাবে কিভাবে অঙ্কন করতে হয় সেটা তোমাদের কাছে আমি সহজভাবে দেখানোর চেষ্টা করব। কি কি দরকার, সেট স্কোয়ার লাগবে, গোল চাঁদা বড় লাগবে, 10 ডিভিশন স্কেল লাগবে, এবং এই যে ডিভাইডারটাও কিন্তু এখানে কাজে লাগবে। চলো দেখে এই কিভাবে আমাদের অঙ্কন করতে হবে সেই প্রসেসটা দেখে নিই। খাতাটা প্রথমত তোমরা হরাইজন্টালভাবে ধরে নেবে। হরাইজন্টালভাবে ধরে নেওয়ার পর এই যে আমাদের গোল চাঁদা, গোল চাঁদাটাকে মিডিল জায়গায় বসাবে। এখানে এই চাঁদার সাহায্যে আমরা প্লাস চিহ্ন অর্থাৎ প্লাস চিহ্ন আঁকবো। দেখো উপর দিকে 90, এদিকে 90, এদিকে 180, এদিকে 0। এই যে আমরা বিন্দু ডট দিয়ে আমরা এটা প্লাস চিহ্ন করব। চলো দেখে নিই, তারপর আমরা এঁকে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি কথা মতো প্লাস চিহ্ন একটা গোল চাঁদার সাহায্যে প্লাস চিহ্ন এঁকে নিলাম। প্লাস চিহ্ন এঁকে নেওয়ার পর তোমাদের প্রথম কাজ হবে কি, এই দেখো এদিকে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, তাই না? তাহলে আমরা নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট পেয়ে গেছি। তারপর আমরা কি করব, যে স্টেপ 4-এর মান দেখতে পাচ্ছি যে নিরক্ষরেখার মধ্যে দ্রাঘিমা রেখার ব্যবধান যে পেয়েছিলাম 0.76 সেন্টিমিটার, সেই মাপটা নিয়ে আমরা কি করব, যে স্টেপ 3 যে দ্রাঘিমা রেখা নির্বাচন করেছিলাম 0 থেকে দেখো ওয়েস্টে 8 9টা গিয়েছে, ইস্টে 9টা, সেই মূলমধ্য রেখা থেকে নিরক্ষরেখা বরাবর আমরা 9টা করে ডিভাইডারের সাহায্যে, এই ডিভাইডারের ওই মাপটা নিয়ে ডিভাইডারের সাহায্যে আমরা কেটে দেবো উভয় দিকেই 9টা করে। চলো কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো আমরা বিন্দু দিয়ে দিয়েছি, ডিভাইডারের মাপটা নিয়ে পরে এইদিকে ইস্ট দিকে 9টা এবং ওয়েস্ট দিকে 9টা বরাবর আমরা কেটে নিয়েছি ডিভাইডারে একই মাপ নিয়ে। কেটে নেওয়ার পর দেখো আমরা সেট স্কোয়ারের সাহায্যে সেট স্কোয়ারের সাহায্যে আমরা এটা এই যে মূল মধ্যরেখা সমান্তরালে আমরা এটা এঁকে নেব। আমরা নিশ্চয়ই সবাই তোমরা এই যে সেট স্কোয়ার কীভাবে ধরতে হয় সেটা নিশ্চয়ই সবাই শিখেছো। এই লাইনের সমান্তরালে আমরা এঁকে নেব। চলো এঁকে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই রেখা সমান্তরালে দেখো এইভাবে ধরে এই বরাবর ধরে এগুলো টেনে নিতে হবে। চলো কিভাবে আঁকছি তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এঁকে নিই তারপর দেখাচ্ছি। দেখো আমরা এইভাবে বরাবর সেট স্কোয়ারের সাহায্যে এঁকে নিচ্ছি। তো দেখাতে আমার প্রবলেম হচ্ছে, তাই তোমাদেরকে আমি এটা অঙ্কন করে তোমাদেরকে আবার দেখাচ্ছি কিভাবে আমরা অঙ্কন করলাম। সেট স্কোয়ার ধরে ধরে আমরা সমান্তরাল বরাবর সব টেনে এলাম ওই 0.76 মান অনুসারে। চলো এঁকে নিই, তারপর তোমাদেরকে আমি আবার দেখাচ্ছি। দেখো আমি এঁকে নিলাম, খুব সমান্তরালভাবে এইগুলো সেট স্কোয়ারের সাহায্যে এঁকে নিয়েছি। দেখো প্রতিটা খুব দ্রাঘিমা রেখার খুব, এগুলা দ্রাঘিমা রেখা আমরা আগেই বলেছি উত্তর দক্ষিণ বরাবর বিস্তৃত। দেখো সবই কিন্তু এই যে নিরক্ষরেখা বরাবর সমান্তরালভাবে অবস্থান করেছে, একই মান। তো চলো আমরা এবারে যে অক্ষরেখাগুলি নির্বাচন করব কোন মান অনুসারে স্টেপ 5-এ যে তোমাদের ক্যালকুলেশন করেছি সেই ক্যালকুলেশন অনুযায়ী দেখো তোমরা লক্ষ্য করো যে একটি সূত্র লাস্টে I into 2.3026 log tan 90 plus theta by 2 যে মান পেয়েছিলাম 0.79, অর্থাৎ এই যে মূল মধ্য রেখা বরাবর আমরা 0.79 অর্থাৎ 0.8 মান বরাবর এই যে মূল মধ্য রেখার দিকে উভয় গোলার্ধেই আমরা যেহেতু নর্থ সাউথ দুটোতেই দেখানো আছে তাই এই 20 ডিগ্রি নর্থ সাউথ যেটা আছে আমরা সেটা নির্ণয় করছি। 0.79 বরাবর আমরা এই মূল মধ্য রেখা থেকে উভয় গোলার্ধে 0.79 স্কেল 10 ডিভিশন স্কেলের সাহায্যে আমরা 0.79 দুটি গোলার্ধে মান নিয়ে নেবো। চলো নিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে অঙ্কন করলাম। তো আমরা ওই মানগুলো নিয়ে এই 0.79 1.65 সেটা আমরা স্কেলের সাহায্যে আমরা প্রথমত বিন্দু করে নিয়েছি দুটি গোলার্ধে এবং নর্থ এবং সাউথে বিন্দু করে নেওয়ার পর আবার তোমরা ডিভাইডার নেবে, ডিভাইডারের সাহায্যে মানগুলো মেপে নেবে। মানগুলো মেপে নেওয়ার পর এই যে শেষ বিন্দু এখানে ওই মান পুট করবে এবং এখানে পুট করবে, নিয়ে পরস্পর সমান্তরালে জয়েন করবে। জয়েন করে দিলে কিন্তু আমাদের অঙ্কন কমপ্লিট হবে। এবং দেখো এই জয়েন করা আমরা এই যে বলেছিলাম আগেই ধর্মতে বলেছিলাম যে এই মূল মধ্যরেখা থেকে উভয় গোলার্ধে মেরুবিন্দু দিকে যত যাওয়া যাবে মান কিন্তু বাড়তে থাকবে। দেখো মান আমরা ছবিতে অঙ্কন করার পর দেখতে পাবো ধীরে ধীরে মানগুলো বেড়েছে, যত আমরা মেরুর দিকে উভয় গোলার্ধে গিয়েছি মানগুলো বাড়তে থেকেছে। চলো এই অঙ্কন করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লক্ষ্য করো আমরা এঁকে নিলাম প্রথম ওই 20 ডিগ্রি নর্থ সাউথ, ঠিক আছে। এইভাবে আমরা প্রত্যেকটা এঁকে নেবো, যে মানগুলো আছে চারটা মান 20 ডিগ্রি 40 ডিগ্রি 60 ডিগ্রি আর 80 ডিগ্রি, সেই মানগুলো আমরা এখানে এঁকে নেবো। চলো দেখে নিই কীভাবে এঁকে নিই, তারপর তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, দেখিয়ে দিচ্ছি।
দেখো আমরা অঙ্কন করে নিয়েছি। অঙ্কনের পর আমাদের যেখানে শেষ হয়েছে, দেখো এটা আমাদের শেষ, মানে 80 ডিগ্রি নর্থ সাউথের পোলের মান উভয় গোলার্ধে। তো বাকি বাড়তি অংশগুলো আমরা মুছে দেবো এবং সুন্দরভাবে নামকরণ করব। এবং আগেই বললাম যে দেখো যত মেরুর দিকে গেছে তত মানের বিচ্যুতি ঘটেছে, মান বাড়তে থেকেছে, যে আমরা ধর্মতে বলেছি আমরা তার এরপর মুছে নেবো, তারপর সুন্দর করে হেডিং করব, হেডিং করার পর নাম দিয়ে দেবো, জুন দিক নির্ণয় করে দেবো, তারপর স্কেল দেখিয়ে দেবো, তাহলে আমাদের পুরো অঙ্কন কমপ্লিট হবে। চলো দেখে নিই, আমি কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লক্ষ্য করো আমি অঙ্কনটা করলাম। দেখো এইভাবে তোমাদেরকে অঙ্কনটা করে নিতে হবে এবং অঙ্কন করার পর নামের দিকটা খুব ভাইটাল। আমরা জানি জিরোর আমাদের বসার ডান দিকটা পূর্ব দিক, তাই দেখো 20 40 করে বেড়ে গেছে, 20 ডিগ্রি ব্যবধানে 180, আর বা সাইডে পশ্চিম, এটা একই প্রসেস এঁকে নিয়েছি এবং নামও দিয়ে দিয়েছি দেখো। এবং মেরু থেকে গলা নিরক্ষরেখা বরাবর উপর দিকে যত বাইরে মানগুলো 20 ডিগ্রি ব্যবধানে বাড়িয়ে দিয়েছি। তো দেখো আমরা দুদিকই দেখিয়ে দিয়েছি। এইভাবে আঁকার পর স্কেল, তোমরা নিচে স্কেল লিখে দেবে এবং হেডিং সুন্দরভাবে হেডিং করবে, তাহলে অভিক্ষেপটা অঙ্কন কমপ্লিট হবে। আশা করি তোমাদেরকে সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী ক্লাসগুলো আমার দেখার জন্য আমার চ্যানেলটাকে লক্ষ্য রাখো এবং ক্লাসটা সবাই শেয়ার করে দাও যাতে সবারই কাছে পৌঁছে যায় এবং এই অভিক্ষেপ তারা সহজেই বুঝতে পারে। নমস্কার।